এই ভিডিও বার্তাটি তুমি আজ হাতে পেয়েছ মানে বুঝে রাখো তুমি এখন এমন এক অলৌকিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে তোমার ভেতরের শক্তি দিনে দিনে বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। তুমি আর আগের মতো দুর্বল নও, বরং তুমি ক্রমশ অসীম শক্তিশালী ও দৃঢ় হয়ে উঠছ। তোমার আভা, তোমার এনার্জি এতটাই প্রভাবশালী হয়ে উঠেছে যে তোমার শত্রুরা, যারা একসময় তোমার পতন কামনা করত, আজ তোমাকে দেখেই ভয়ে কেঁপে উঠছে। তারা বুঝে গিয়েছে যে তোমার অন্তরে জেগে উঠেছে এক চরম ঐশ্বরিক শক্তি, এমন এক ডিভাইন পাওয়ার যা আর কোনো পরিস্থিতি, কোনো মানুষ বা কোনো নেতিবাচকতায় ভাঙা সম্ভব নয়। তোমার অবিচল আত্মবিশ্বাস, দৃঢ় দৃষ্টি আর অদম্য মনোবল তাদের মনে প্রচণ্ড ভয় তৈরি করছে, কারণ তারা জানে এখন আর তোমাকে আক্রমণ করা সহজ ব্যাপার নয়। আজ তুমি শিখে গিয়েছ কিভাবে প্রতিটি আঘাতকে পাল্টা আঘাতে পরিণত করতে হয়, কিভাবে শত্রুর ছোড়া বিষকেও নিজের শক্তির অমৃত বানাতে হয়। তোমার শুধু উপস্থিতি মানেই তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়া, তাদের চক্রান্ত ধূলিসাৎ হয়ে যাওয়া। তারা আজ ভেঙে পড়ছে, অসহায় আর দুর্বল বোধ করছে, আর তুমি রূপান্তরিত হয়েছ এমন এক ব্যক্তিত্বে যা ঈশ্বরের কৃপা, তোমার আত্মার জাগরণ আর তোমার অটল অধ্যবসায়ের ফল। তুমি আর সাধারণ নও, তুমি এখন এক জাগ্রত আত্মা যে প্রতিটি ঝড় সামলে আরও উজ্জ্বল হয়ে উঠছে। তোমার অসীম সাহস আর আত্মবিশ্বাস দেখে তারা অবাক হয়ে ভাবছে, এত শক্তি, এত আলো তোমার ভেতরে এলো কোথায় থেকে? তারা ভেবেছিল তুমি আগের মতোই দুর্বল ও ভঙ্গুর আছো, কিন্তু আজ তোমার প্রকৃত শক্তি তাদের সামনে স্পষ্ট। তোমার এনার্জি এখন এক মহাশক্তিধর স্রোত, যার তীব্রতা তারা সহ্য করতে পারছে না। সেই ডিভাইন কম্পনের সামনে তাদের অস্তিত্বই মুছে যাচ্ছে, আর তাই তারা তোমার আলো থেকে পালিয়ে যাচ্ছে। তোমার সাফল্য, তোমার সাহস আর অটল মনোবল তাদের মনে ঈর্ষা, জ্বালা আর অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে। অথচ তারা জানে না এই শক্তি তোমার ভেতরে হঠাৎ আসেনি। এর পেছনে আছে বহু বছরের কষ্ট, সহ্যশক্তি, ত্যাগ আর নিরন্তর পরিশ্রম। তারা ভেবেছিল কঠিন পরিস্থিতিতে পড়লেই তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি প্রতিটি পরীক্ষায় জয়ী হয়েছ। তুমি আজ সত্যিকারের বিজয়ী, মহাবিশ্বের বিজয়ী সন্তান। হয়তো সম্প্রতি তুমি জীবনে এমন কাউকে হারিয়েছ যিনি তোমার হৃদয়ের খুব কাছের ছিলেন। হতে পারে প্রিয়জন, সঙ্গী, অথবা এমন কেউ যার সঙ্গে তুমি গভীর আবেগে যুক্ত ছিলে। সেই মুহূর্ত তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল, হৃদয়ে গভীর ক্ষত তৈরি করেছিল, কিন্তু সেই যন্ত্রণাই তোমার শক্তির উৎসে পরিণত হয়েছে। তুমি সেই কষ্টকে ধ্বংস হতে দাওনি, বরং তাকে রূপান্তর করেছ এক অটল দিব্য সাহসে। তোমার শত্রুরা ভেবেছিল প্রিয় কিছু হারালেই তুমি হার মানবে, কিন্তু তারা বুঝতে পারেনি ঈশ্বর তখনই তোমার ভেতরে নতুন এক শক্তির জন্ম দিচ্ছিলেন। প্রতিটি ক্ষত, প্রতিটি কান্না আজ তোমাকে ইস্পাতের মতো দৃঢ় করেছে।
তুমি ভৌতিক মোহ থেকে মুক্ত হয়েছ, কারণ তুমি শুধু এই ক্ষণস্থায়ী সুখের জন্য জন্মাওনি। তুমি একজন বেছে নেওয়া আত্মা, যাকে মহাবিশ্ব পাঠিয়েছে বিশেষ এক উদ্দেশ্যে। আজ তুমি পৌঁছে গিয়েছ সেই আধ্যাত্মিক স্তরে যেখানে কোনো লোভ, মোহ, লালসা তোমাকে ছুঁতে পারবে না। তোমার ভেতরে এখন শুধু নিঃস্বার্থ ভালোবাসা, অসীম শক্তি আর পবিত্র আলোর প্রবাহ। এই ঈশ্বরীয় আলো তোমাকে ঘিরে রেখেছে, আর যারা সেই আলো কেড়ে নিতে চেয়েছিল তাদের পরিণতি আজ ভয়ঙ্কর। তারা এখন নিজেদের পাপের শাস্তি ভোগ করছে, কারণ তারা তোমার বিরুদ্ধে নয়, ঈশ্বরের শক্তির বিরুদ্ধেই গিয়েছিল। তোমার শান্তি কেড়ে নিতে চেয়েছিল যারা, আজ সেই প্রতিটি নেতিবাচক শক্তি তাদের উপরেই ফিরে আসছে। তারা কালো শক্তি, তন্ত্রমন্ত্র, এমনকি মারণক্রিয়াও ব্যবহার করেছে, কিন্তু কোনোটাই তোমাকে ভাঙতে পারেনি। বরং সেই অপশক্তি আজ তাদের ধ্বংসের কারণ হচ্ছে। তাদের শরীর দুর্বল, মন অস্থির, জীবন অন্ধকারে ঢেকে যাচ্ছে। আর তুমি আরও উজ্জ্বল, আরও শক্তিশালী, আরও দিব্য আভায় আলোকিত হয়ে উঠছ। তোমার সব মনোকামনা একে একে পূর্ণ হতে চলেছে, কারণ তুমি এখন পৌঁছে গিয়েছ সেই ঈশ্বরীয় শক্তির স্তরে যেখানে সুখ আর আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে জীবনে প্রবাহিত হয়। তোমার অন্তরের শূন্যতা ভরে উঠেছে ঈশ্বরের আলোয়, আর তুমি এমন এক ডিভাইন পাওয়ারের মধ্যে দাঁড়িয়ে আছো যেখানে কোনো নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শ করতে পারে না। তুমি আগের চেয়ে অনেক শান্ত, অনেক ভারসাম্যপূর্ণ, অনেক শক্তিশালী হয়ে উঠেছ, আর এই অবস্থায় পৌঁছানো সত্যিই বিরল, শুধুমাত্র ঈশ্বর নির্বাচিত আত্মাদের পক্ষেই সম্ভব। তুমি এই বার্তা পেয়েছ মানেই তুমি সেই নির্বাচিতদের একজন, তাই তোমাকে অভিনন্দন আর প্রণাম, কারণ তুমি এখন অদম্য, অপরাজেয়, সেই আলো যা অন্ধকারকে ভেদ করে, সেই শক্তি যাকে হারানো অসম্ভব। তোমার জয় নিশ্চিত, কারণ তোমার চারপাশে এখন শুধু ঈশ্বরের আশীর্বাদ, মহাবিশ্বের কৃপা আর অসীম পজিটিভ এনার্জির প্রবাহ। যখন ঈশ্বর কারো পাশে থাকেন তখন কোনো কুদৃষ্টি, কোনো ষড়যন্ত্র, কোনো অন্ধকার শক্তি তাকে ছুঁতে পারে না, আর আজ ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তাই যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের প্রতিটি নেতিবাচক চিন্তা, প্রতিটি আঘাত আর প্রতিটি কুপ্রবৃত্তি প্রতিফলিত হয়ে ফিরে যাচ্ছে তাদের নিজেদের দিকেই। তুমি ঈশ্বরের আশ্রয়ে নিরাপদ, আর সেই আশ্রয় থেকে তুমি এখন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছ সামনে। তুমি লক্ষ্য করছ, যেসব জায়গায় আগে বাধা আসত সেসব দরজা এখন নিজে থেকেই খুলে যাচ্ছে, যেসব পথ একসময় অন্ধকারে ঢেকেছিল সেখানে আলো জ্বলে উঠছে, আর যেসব স্বপ্ন একসময় অসম্ভব মনে হতো সেগুলো এখন এক অদৃশ্য শক্তির টানে তোমার দিকে ধাবিত হচ্ছে।
ঈশ্বর যার সহায় হন তার জীবনে আকর্ষণের শক্তি বহুগুণে কাজ করে। আর এখন তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি উদ্দেশ্য মহাবিশ্বের সাথে সামঞ্জস্য রেখে বাস্তব রূপ নিচ্ছে। তুমি যা চাও তা আলোর গতিতে তোমার দিকে এগিয়ে আসছে। তবে এই অবস্থাকে ধরে রাখার একমাত্র উপায় হল প্রার্থনা আর কৃতজ্ঞতা। প্রার্থনা তোমার আত্মাকে শুদ্ধ করে, তোমার মনকে শান্ত করে আর স্বপ্নের দরজা খুলে দেয়, আর কৃতজ্ঞতা তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। তখন তুমি এক চুম্বকের মতো হয়ে ওঠো যা ভালোবাসা, শান্তি, সাফল্য আর প্রাচুর্যকে নিজের জীবনে আকর্ষণ করে আনে। এখন তুমি এমন এক স্রোতে ভেসে যাচ্ছ যেখানে তোমার প্রতিটি প্রার্থনা ঈশ্বরের সিংহাসনে পৌঁছে যাচ্ছে আর প্রতিটি কৃতজ্ঞতা স্বর্গের দরজা খুলে দিচ্ছে। আমার প্রিয় যোদ্ধারা, এই শক্তিকে আঁকড়ে ধরো, কারণ এটা দুর্লভ, সবাই এটা পায় না। তুমি পেয়েছ, তাই প্রতিদিন প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি করো আর কৃতজ্ঞতার মাধ্যমে তাঁর হৃদয় জয় করো। আজ তুমি যা দেখছ তা আসলে কেবল শুরু, বাকিটা ধীরে ধীরে তোমার জীবনে ফুটে উঠবে। এখন চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর অনুভব করো তোমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসা, শান্তি আর অসীম কৃতজ্ঞতার ঢেউ উঠে আসছে। এরপর ঈশ্বরের কাছে তোমার প্রার্থনা জানাও, হে প্রভু, আপনি আমার জীবনের প্রতিটি মুহূর্তে আমার শক্তি হয়ে থাকুন। হে প্রভু, আমার হৃদয়কে সবসময় শান্তি আর আলোয় ভরে রাখুন। হে প্রভু, আমার প্রতিটি পথে আপনার আশীর্বাদের আলো ছড়িয়ে দিন। হে প্রভু, যে কোনো কুদৃষ্টি, অপশক্তি বা অন্ধকার থেকে আমাকে রক্ষা করুন। হে প্রভু, আমার চিন্তা আর অনুভূতিকে সবসময় ইতিবাচক রাখুন। হে প্রভু, আমার স্বপ্নগুলো পূর্ণ করার জন্য মহাবিশ্বের দরজা খুলে দিন। হে প্রভু, আমার জীবনে ভালোবাসা, সুখ আর প্রাচুর্য প্রবাহিত হোক অফুরন্তভাবে। হে প্রভু, আমাকে এমন শক্তি দিন যাতে আমি প্রতিটি চ্যালেঞ্জ হাসিমুখে জয় করতে পারি। হে প্রভু, আমার আত্মাকে আপনার আলো শুদ্ধ করে দিন, অতীতের সব পাপ আর কার্মিক দোষ ক্ষমা করে দিন, আমার কৃতজ্ঞ হৃদয়কে আরও গভীর করুন, আমার জীবনকে আপনার ইচ্ছার সাথে এক করে দিন এবং প্রতিটি নতুন দিনে নতুন নতুন সুযোগ এনে দিন যা আমাকে সর্বদিক থেকে ভালো রাখবে, খুশিতে রাখবে। হে প্রভু, আমার জীবনে স্বাস্থ্য, শান্তি, আনন্দ, ধনসম্পদ আর প্রাচুর্যের বর্ষণ করুন। আমার শত্রুদের মনেও সুবুদ্ধি দিন, তাদের অন্তর পরিবর্তন করে আলোর পথে আনুন এবং আমার হৃদয়কে এমন ক্ষমার শক্তি দিন যাতে আমি কখনো ঘৃণার আধারে না ডুবে যাই। আমার চারপাশে এমন এক পজিটিভ ঢেউ তৈরি করুন যেখানে আমি সব সুখ, শান্তি আর ভালোবাসা আকর্ষণ করতে পারি, আর আমার জীবনকে আপনার পরিকল্পনার সর্বোত্তম রূপে রূপান্তর করুন।
হে প্রভু, আমার আর আপনার সম্পর্ক চিরকাল সুন্দর, সুখী ও অটুট থাকুক। প্রিয় আত্মারা, জেনে রেখো, এই প্রার্থনাগুলো কেবল শব্দ নয়, এগুলো এক একটা শক্তির তরঙ্গ, এক একটা এনার্জির স্রোত যা হৃদয় থেকে সরাসরি ঈশ্বরের সিংহাসনে পৌঁছে যায়। প্রতিবার তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, প্রতিবার ভালোবাসা দিয়ে প্রার্থনা করো, তুমি আরও কাছে চলে আসো তোমার অলৌকিক আশীর্বাদের দিকে। তোমার পরম সত্তার আশীর্বাদ যেন চুম্বকের মতো তোমার কাছে টেনে আসে। তাই শোনো, তুমি এখন জীবনের সবথেকে আলোকিত সময়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। যখন স্বয়ং ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছেন, তখন কোনো ষড়যন্ত্র, কোনো কুদৃষ্টি, কোনো অন্ধকার শক্তি, কোনো ব্ল্যাক ম্যাজিক তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, law of attraction সবসময় তোমার ভাবনাকেই শোনে আর সেটাকেই বাস্তবে পরিণত করে। তাই কষ্ট যতই আসুক, চাপ যতই বাড়ুক, নেতিবাচক চিন্তা যতই তোমার মন আক্রমণ করুক, তুমি যেন কখনো নিজের ভেতরের আলো নিভতে না দাও। হ্যাঁ, আমরা মানুষ, আর মানুষের জীবনে নেগেটিভ চিন্তা আসবেই, কিন্তু সেই মুহূর্তে তুমি থেমে যাও, শ্বাস নাও আর মনে করো তুমি ইতিমধ্যেই প্রচুর আশীর্বাদ প্রাপ্ত। তুমি ইতিমধ্যেই ডিভাইন আশীর্বাদের সন্তান। তাই এসো ইনসাইড মোটিভেশন বাংলার জগতে, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি কম্পন তোমাকে ভরিয়ে দেবে পজিটিভ এনার্জিতে। সেখানে তুমি সত্যি অনুভব করবে কেমন করে হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করলে মহাবিশ্ব তোমার জন্য একের পর এক দরজা খুলে দেয় আর তোমার স্বপ্নগুলো ধীরে ধীরে পূর্ণ হয়। একটু ধৈর্য ধরো, একটু সময় দাও, কারণ প্রতিটি স্বপ্ন ধাপে ধাপে বাস্তব রূপ নেয়। যেমন একটি শিশু প্রথমে ক্লাস 1-এ ভর্তি হয়, তারপর ধীরে ধীরে 2, 3, 4, 5 পাশ করে মাধ্যমিকে ওঠে, ঠিক সেভাবেই তোমার জীবনেও প্রতিটি স্বপ্ন, প্রতিটি প্রাপ্তি একে একে ধাপে ধাপে বাস্তব হয়ে উঠবে। আজকের এই বার্তা কোনো কাকতালীয় কারণে আসেনি, এটা মহাবিশ্বের সংকেত। আর যেহেতু ঈশ্বর এখন তোমার পক্ষে দাঁড়িয়েছেন, তাই তোমার বিরুদ্ধে দাঁড়াতে আসা যে কেউ ধ্বংস হবে, তার সর্বনাশ হবে, তোমার নয়। তাই তুমি নিশ্চিন্ত থেকো। আর যদি এই এনার্জি তোমার ভেতরে জেগে উঠেছে, তাহলে ভিডিওটিকে লাইক দিয়ে নিজের এনার্জি কানেক্ট করো, কারণ এনার্জি কানেক্ট না করলে ফল মেলে না। কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, লিখো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি যেন এই প্রার্থনার সব পজিটিভ এনার্জি পাই। বিশ্বাস রেখো, সামনে অসাধারণ সব প্রাপ্তি তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আলোর সন্তান, আর তোমার ভবিষ্যৎ আলোর গতিতে এগিয়ে যাচ্ছে। মনে রেখো, ইনসাইড মোটিভেশন বাংলা তোমার আশ্রয়, এটা ঈশ্বরীয় চ্যানেল। এখানে ফিরে এলেই তোমার মন থেকে সব নেগেটিভিটি মুছে যাবে, তুমি আবার নিজের শক্তি ফিরে পাবে, আর এই বিশ্বাসই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই এই আশীর্বাদ ছড়িয়ে দাও, শেয়ার করো, কারণ যত আশীর্বাদ ভাগ করবে তত বহুগুণে ফিরে আসবে তোমার কাছেই। তুমি যদি সত্যিই পজিটিভ থাকতে পারো, তাহলে তুমি যা চাইবে তাই পাবে, তুমি যা ভাববে তাই হবে, কারণ তুমি তখন এক দিব্য চুম্বকীয় তরঙ্গে পরিণত হবে।
তাই কোনোভাবেই নেগেটিভ চিন্তা নয়, সবসময় পজিটিভ থেকো। সাবস্ক্রাইব করে রাখো ইনসাইড মোটিভেশন বাংলাকে আর বেল আইকনে চাপ দাও, কারণ আমি তোমার জন্য নিয়মিত বার্তা, আলো আর শক্তি নিয়ে আসি। বিশ্বাস রাখো, তোমার জীবন এখন এমন ভালো হতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি আলোর সন্তান, আশীর্বাদের চুম্বক আর সীমাহীন সম্ভাবনার অধিকারী। ইনসাইড মোটিভেশন বাংলা তোমার আশ্রয়, আর আমি তোমার পাশে আছি সবসময়। কমেন্টে লিখে দাও, ধন্যবাদ মহাবিশ্ব, আমি যেন এই আশীর্বাদগুলো পাই। কারণ তোমার প্রতিটি বাক্য মহাবিশ্বে কম্পন তুলবে, হাই ভাইব্রেশন সৃষ্টি করবে আর আশীর্বাদে ভরিয়ে দেবে তোমার জীবন। তুমি প্রস্তুত সেই সব পাওয়ার জন্য যা এতদিন শুধু স্বপ্ন ছিল। মনে করো, যেমন তুমি মায়ের কাছে কোনো প্রিয় খাবার চাও, মা সেটি রান্নাঘরে তৈরি করছেন, তেমনি তোমার প্রার্থনার প্রতিটি ইচ্ছা এখন মহাবিশ্বের রান্নাঘরে প্রস্তুত হচ্ছে। শুধু একটু ধৈর্য ধরো, সবকিছু তোমার জীবনেই আসবে। Love you all my dear fighters, thank you universe, thank you God.